আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে ভালো আছি বলতে অতটা বেশিও ভালো নেই। আবিরের শরীরে মানে প্রচুর পরিমাণে জ্বর, অনেক জ্বর, কি বলবো, এত পরিমাণে জ্বর। কালকে রাতে প্রচুর পরিমাণে শরীরে জ্বর আসছে, শরীর কাঁপায়া, মানে এরকম জ্বর ওর জন্মের পর থেকেও কখনো ওর শরীরে আসে নাই। মানে আমি ভয় পেয়ে গেছি, কান্না করে দিছি, আল্লাহ আমার ছেলের কি হইল, এত পরিমাণে শরীরে জ্বর। তো সকাল এখন 11টা বাজে, এখনও আমার ছেলে ঘুমাইতেছে, কারণ শরীর খুব খারাপ, শরীরে এখনও জ্বর। তো সামিরের আবার পাঠাইছি যে সামির নিচ থেকে যায় একটা নাফা ওষুধ নিয়ে আসো। তো ওরা একটা নাফা ওষুধ ও নিয়ে আসছে। আর আমি জানি যে আবিরে কেক খাবে, তো শরীরে যখন জ্বর কিছুই খাবে না, একটা কেক নিয়ে আসলাম। এখন কেকটা পায়া উঠছে ঘুম থেকে, মানে ওরে উঠাইছি, উঠায় এখন বসাইছি, বলতেছি বাবা কেকটা খাও তারপর ওষুধ খাওয়ান। বলতেছে না আম্মু আমি কেক খাবো না। তারপরও বললাম যে না বাবা কেকটা খেতে হবে, খেয়ে তারপর তোমার ওষুধ খেতে হবে। আসলে বা ছেলেটার শরীর এতটা অসুস্থ হয়ে গেছে কি বলবো, মাঝে মাঝে প্রত্যেক মাসেই ওর একবার দুইবার করে জ্বর আসবে শরীরে। দেখেন মানে জ্বর আসে দেখাই ওর শরীর এত অসুস্থ হয় প্রত্যেক মাসে, এই কারণেই ওর শরীরটা কিন্তু মোটা হয় না। আমি এত চেষ্টা করি ওর শরীরটা একটু মোটা করার জন্য। আমার এই যে বড় ছেলে সামির, ও ছোটোবেলা এই বয়সে অনেক মোটা ছিল, অনেক মোটা ছিল, মানে প্রচুর মোটা ছিল। কিন্তু আমার আবিররে আমি কোনো রকমভাবেই এত খাওয়াই, এত কিছু করি, এত যত্ন নেই, তারপরেও ওকে আমি শরীর স্বাস্থ্যটা মানে ঠিক করতে পারি না। তো যাই হোক, ওকে আমি কেকটা খাইয়ে দিচ্ছি। কেকটা খাইয়ে এখন আমি ওষুধটা খাইয়ে দিব। আসলে কি বলবো, ওর শরীর অসুস্থ দেখে আমারও কিচ্ছু ভাল লাগে না। প্রত্যেক মাসে মাসে এরকম শরীর অসুস্থ হলে কারই ভালো লাগবো, মানে কি বলবো, প্রত্যেক মাসেই শরীরটা অসুস্থ হয়ে যায়, প্রত্যেক মাসেই অসুস্থ হয়ে যায়। ডাক্তার বলছে, ওরে যেই ডাক্তার দেখাই ওই ডাক্তার বলছে যে ওকে মুসলমানি করাইতে, মুসলমানি করাইলে শরীরটা ওর ঠিক হয়ে যাবে, এরকম মানে প্রত্যেক মাসে শরীরে জ্বর আসবে না। তারপর এখন আমি আবিরে ওষুধ খাইয়ে তারপর শুয়ে দিছি, বললাম যে বাবা তুমি শুয়ে থাকো। তো চলে আসলাম আমার পাখিগুলার কাছে। আসলে পাখিগুলা কি বলবো, অনেক অনেক খুশি হয়েছি আমার যখন 5টা বাজিগরের বাচ্চা ফুটছে। সেই জায়গায় এখন আমার 3টা বাজিগরের বাচ্চা আছে, আর 2টা বাজিগরের বাচ্চাই নাই। একটা বাজিগরের বাচ্চা, একটা পাখির বাচ্চা মানে চলে গেছে, আরেকটা মারা গেছে।
তো পাখির কোনো খাবার ছিল না, তো সামিরের বললাম যে সামির 20 টাকার খাবার নিয়ে আসো। আসলে আমার কাছে কোনো ভাঙতি টাকাও ছিল না, 20 টাকাই ভাঙতি ছিল। তো 20 টাকারই আমি খাবার আনছি। তো 20 টাকার খাবার আনছি, দেখেন মানে ওরে খাবারগুলা দিছে দোকানদার, সব মানে ময়লা, খাবারের যে খোসাগুলা ওগুলা, কোনো খাবারই নেই। আমি ঝাড়ছি, প্লেটের ভিতরে রেখে ঝাড়ছি, সবগুলা খাবার মানে খোসা, কোনো খাবার নেই। আসলে বাচ্চাদেরকে এরকম করে ঠকানো আসলে ঠিক না। তো এখানে আমার এই যে পুঁই শাক গাছগুলো মানে শাকগুলো অনেক দিন হয়েছে খাওয়া হয় না। ভাবছি যে গাছগুলো আমি উঠে ফেলাবো, গাছগুলো রাখবো না। এগুলা আসলে কেমন জানি জঙ্গলের মতো লাগে, পাতাগুলাও মানে ওইরকম ভালো না। তো আমার পেঁপে গাছটা অনেকগুলো পেঁপে আসছিল, তো পেঁপে আসছে, তো আমি ওইরকম ভালোভাবে পানি দেই না, এই কারণে পেঁপেগুলো ঝরে পড়ে গেছে, গাছগুলোর ওরকম যত্নও নেওয়া হয় না। নয়নতারা গাছগুলো মানে প্রচুর পরিমাণে ফুল আসছে, আসলে এগুলো আমি কোনো রকম পানি দেওয়া হয় না, সকাল বিকাল কোনো পানিই দেই না, তারপরেও নয়নতারা গাছগুলো অনেক অনেক ফুল আসছে। এই যে মানে এই গাঁদা ফুল গাছটা, গেঁদা ফুল গাছটা মানে প্রচুর পরিমাণে ফুল আসতো, আসলে এই গাছটাও বাঁচবে না। এই যে একটা লেবু গাছ, এই লেবু গাছটা স্বামীরা অনেক শখ করে আনছে, দেখেন মানে শুকায় একবারে মসমসা হয়ে গেছে, লেবু গাছটা মরে গেছে। অনেক মানে অনেক যখন নতুন আনছি তখন অনেক লেবু ছিল গাছে, আসলে যত্ন না করার কারণে গাছগুলো এরকম মরে গেছে, গাছগুলা বাঁচে নাই। তো যাই হোক, এখানে পাখির এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার নিয়ে আমি খুব ভয়ে আছি, জানি না বাচ্চাটাকে আমি বাঁচাতে পারবো নাকি, খুবই দুর্বল। মানে এটা সবার শেষে বাচ্চাটা ফুটছে, এই কারণে বাচ্চাটা মা বাবাও ভালোভাবে বাচ্চাটারে খাওয়ায় না। তো চলে আসলাম আবিরের কাছে, এসে দেখি আবির এখনও মানে শুয়ে আছে, কারণ শুয়ে তো থাকবেই, ওর শরীরে জ্বর, হাত দিয়ে শরীরে দেখি ওর শরীরে প্রচুর জ্বর, ওষুধ খাওয়াইছি তাও জ্বরটা কমে নাই। তো কালকে রাতে জ্বর আসার আগে হাতে একটা মানে গাড়ি দেখেন, এই গাড়িটা জ্বর আসার আগে গাড়িটা ওকে মানে কিনে দিছি, ওই গাড়িটা পেয়ে রাতে মানে সাথে নিয়ে ঘুমিয়েছিল। ও আর নতুন একটা খেলনা পাইলে ওইটা সাথে নিয়ে সারা রাত সারা দিন সব সময় হাতে রাখবে, খেলাধুলা করবে। তো এখানে আসলে এই ওষুধগুলো বাসায় আগেই ছিল, ইনটেক প্যাকেট করা ছিল, ওর বাবা আগে আইনা রাখছে। তো আমি এই অ্যান্টিবায়োটিক এই ওষুধগুলো খাওয়াই নাই, কারণ অ্যান্টিবায়োটিক সাথে সাথে খাওয়াইলে সমস্যা হবে, তাই আমি খাওয়াইনি, পরে খাওয়াবো। বাসায় অনেকগুলো কাপড় জমে গেছে, অনেক দিন হয়েছে কাপড় আমার ধোয়া হয় না, তো ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে ফেলি। তো সামিরের বাবারও অনেকগুলো অফিসের কাপড় জমে গেছে, তো ওয়াশিং মেশিনে দিয়ে দিছি। এখন আবিরে বলতেছে আম্মু আমি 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 অন করি, আমি অন করি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা তুমি অন করো। এখন আমার ছেলেই মানে এটা অন করতেছে, ঘুরাইতেছে। আসলে আমার এই সমস্ত জিনিসের কাছে আমার ছেলেরা আসে না ওইরকম।
ওরা জানে যে এগুলা ধরলে টিপাটিপি করলে নষ্ট হয়ে যাবো, আম্মু রাগ করবো, এই কারণে আমার ছেলেরা এগুলার কাছে এরকম আসে না। তো আবিরে ওয়াশিং মেশিনটা অন করে দিছে, এখন বলতেছে আম্মু আমি পারছি পারছি, মানে কি বলবো। এইখানে আমার ঘরের ভিতরে দেখেন মানে কি এলোমেলো, আমার কোনো কাজই হাতে আসে না, কিছুই ভালো লাগে না। দেখেন পুরো সামিরের বাবার রুমটা মানে পুরো এলোমেলো, কারণ কোনো কাজই আমার হাতে উঠে না, কিচ্ছুই ভালো লাগে না। কি করব, ছেলের শরীর এত অসুস্থ। তো সকালে ভাবতেছি কি খাবো, ওইরকম কিছুই নেই, আছে কালকে মুরগির মাংস রান্না করছি, মুরগির মাংস আছে। তো এখন সামির বলতেছে আম্মু মুরগির মাংস দিয়ে রুটি দিয়ে খাবো, তাই ভাবলাম যে কয়টা রুটি বানাই আর সুজি রান্না করি। তো আমার কাছে আবার মাংস দিয়ে রুটি দিয়ে অত বেশি ভাল লাগে না, খাই আমি সব কিছুই খাই, কোনোটা যে খাই না এমন না, সবই খাই, কিন্তু অতটা বেশি পছন্দের না, ভালো লাগে না। পরোটা দিয়ে মাংস দিয়ে ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে মাংস দিয়ে আমার অতটা পছন্দ না। আমার কাছে সুজি, যে সুজি রান্না করবো মানে সুজিটা দিয়ে আমার কাছে রুটি খেতে ভালো লাগে, তো আমি সুজি দিয়েই রুটি আমার পছন্দ। তো এখানে আমার সবগুলো রুটি মানে রুটির কাই আমি গোল্লা করে তারপর একসাথে নিছি। তো এখন একটা একটা করে বেলে নিব। তো আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। এতে করে আমার যত ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো আমার ভিডিওটা লাইক করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর বেশি বেশি সাপোর্ট করেন, আর কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আসলে আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভিডিও বানাতেও আমার মানে আগ্রহটা বাড়ে। আসলে অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও ছাড়ি না, ছাড়তে পারি না, আসলে একটু ঝামেলার ভিতরে আছি। এখন বাচ্চার শরীর এরকম একটু অসুস্থ, তারপর এমনি তো একটু নৌকা মানে একটু ঝামেলাই আছি, এই কারণে আমি এক সপ্তাহের মতো হয়েছে কোনো ভিডিও আমি ছাড়তে পারি না, ছাড়ি না। তো ভাবছি এখন রেগুলার ভিডিও আমি আপলোড দিব, রেগুলার ভিডিও আপনাদেরকে আমি দেব, ছাড়বো। তো আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে ভালো লাগা বলবেন, আর যদি ভালো না লাগে তাহলে বলবেন, আর একটু ভালো করার চেষ্টা করব। তো এখানে আমি দুই হাতে কাজ করতেছি, এক হাতে রুটি সেকতেছি, আর এক হাতে আমি সুজি মানে লাড়তেছি। সুজি তো না লাড়লে এটা আবার মানে একটার সাথে একটা আটকিয়ে পড়ে, গোল গোল ছড়া ছড়া হয়ে যায়, তার জন্য মানে দুই হাত দিয়ে কাজ করতেছি।
এই দেখো সব কালো।
তো এখানে আমার রুটি প্রায় ছেঁকা দেওয়া শেষ, আমার রুটির ভাজা শেষ, আর সুজিটাও রান্না করা শেষ। তো মাংসটাকে এখন আমি একটু গরম করে নিব। এটা আমি কালকে রান্না করছি। আসলে একসাথে 2 কেজি মাংস রান্না করি তো মাংস থাইকা যায়। আসলে বেশি মাংস রান্না করা হয় শুধু আবিরের জন্য আর সামিরের জন্য। আমার বাসায় 2 কেজি এলাটা মুরগি আনলে একসাথেই রান্না করে ফেলি, তো ওইটা আবার থেকে যায় সকালে, ওইটা আবার আবিরে সামির অল্প অল্প করে খায়। তো এখানে এখন সামির চুপ করে বসে আছে, মানে ওর নিয়ত হয়েছে ও রুটি খাবে না, মাংসও খাবে না, ওরে পরোটাই না দিতে হবে। ও রুটি মাংস মানে রুটি পছন্দ করে না, মাংস দিয়ে পরোটা ওইটা পছন্দ করে। দেখেন মানে সব থেকে গেছে, কিছুই খায় নাই। আমিও খাইছি, আমিও পুরোটা খাই নাই, তাও বেশি খাইনি। তো এখানে আমার সকালে এই যে দেখেন সব কাজ রয়ে গেছে।